মানুষের ধর্মচিন্তাগুলো একেবারেই বিগড়ে গেছে। ধর্মের নামে চলছে অর্থহীন কথার বিরামহীন উদ্ধৃতি। সব কিছুকেই এখন মনে হয় অং সং বং। সাধারণ বিষয়েও তীব্র মতবিরোধ। তোমাদের স্ত্রীগণ তোমাদের শস্যক্ষেত্র, কোরআনের এই আয়াতের ব্যাখ্যায় একজন বলছে এখানে স্ত্রী অর্থ বিবাহিত স্ত্রী, আরেকজন বলছে গুরু। তাহলে আল্লাহর আরশ কোথায়? কেউ বলছে সপ্ত আসমানে, কেউ বলছে সর্বত্র, আবার কেউ বলছে যাক। কোরবান অর্থ কি? কে বলছে ত্যাগ, কে বলছে পশু জবাই। বনের পশু নাকি মনের পশু? এই নিয়েও মতভেদ প্রচুর আছে। কোরবানির ঈদ অর্থ কি পশু জবাইয়ের উৎসব? উৎসবের প্রয়োজনে পশু জবাই হতে পারে, কিন্তু পশু জবাইয়ের উৎসব হয় কি করে? তাজ্জব ব্যাপারই বটে। যাওয়ার জন্য দৌড়াচ্ছে সবাই, কিন্তু কোথায় যাবে? কেউ যাবে না। ধর্মের সব আচার অনুষ্ঠান এখন একেবারেই তাৎপর্যহীন। সব অনুষ্ঠানই বিনোদনের উপলক্ষ মাত্র। সব অনুষ্ঠানই এখন বিনোদনের উপলক্ষ মাত্র। ধর্মভীরুরা অনুষ্ঠানে এলে খুবই উজ্জীবিত হয়ে ওঠে। অনুষ্ঠান শেষ হয়ে গেলে যে লাউ সেই কদু, কিংবা তার চেয়েও মন্দ। তাই বলি, ধর্মকর্ম ধর্ম নয়। যা আমরা ধারণ করি, যা আমাদের মধ্যে ধৃত আছে, যা জীবনযাপনের সঙ্গে অবিচ্ছেদ্য, তাতেই রয়েছে ধর্মাধর্ম। ধর্ম সংস্থাপনের ক্ষেত্রই জীবন, শুধুই জীবন। ধর্ম সংস্থাপনের ক্ষেত্র জীবন, শুধুই জীবন। আহার, নিদ্রা, মৈথুন, স্নান, চলন বলন, আয় ব্যয় সম্পর্কের মধ্যে যদি ধর্ম না থাকে, তবে ধর্ম থাকে কোথায়? পাঠ করছিলাম ডক্টর এমদাদুল হক সাহেবের জীবন বেদ কাব্যগ্রন্থ থেকে অং সং ভং।